আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ৮.৫ শতাংশের মধ্যে একটি কমপ্লিট বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আপনার আশুলিয়া থানার ইয়ারপুর ইউনিয়নের নরসিংপুর হামিম ৩ নম্বর গার্মেন্টসের খুব কাছে। হামিম ৩ নম্বর গার্মেন্টসের খুব কাছে নরসিংপুরে। এই রুটটা হলো আপনার হামিম ৩ নম্বর থেকে আসা, নরসিংপুর থেকে আসা এই রাস্তাটা। এটা হলো আপনার ১৪ ফিট রাস্তা। আর এটা হলো বাড়ির রাস্তা, ১২ ফিট রাস্তার সাথে বাড়িটা। ৮.৫ শতাংশ জায়গাটা, ঠিক আছে, ৮.৫ শতাংশ। ভিউয়ার্স, Mahi Land Media পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি আপনাদের দেখাইতেছি, এই যেটা হলো বাড়ির সীমানা। এই বিল্ডিংটা তিনতলা করা, ৪ শতাংশের মধ্যে বিল্ডিংটা তিনতলা করা। এটা পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, ওনারা তিনতলা করছে আর করে নাই। সামনে একটা দোকান আছে, তিনতলা পর্যন্ত কমপ্লিট, এবং পিছনে তিন সেট রুম আছে। আর এখানে সীমানা এই ওয়াল থেকে শুরু করে ওই যে বাউন্ডারি শেষ পাতা পর্যন্ত, তিন সেটের শেষ পাতা পর্যন্ত, ওই যে ইটার গাঁথনি দেখা যায় ওই পাতা পর্যন্ত সীমানা। এটা গেট, রাস্তার সাথে বাড়িটা। আপনারা দেখুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদের এখন বাড়ির ভিতরে নিয়ে যেতেছি। এক সাইডে বিল্ডিং, আরেক পাশে হলো আপনার এই যে এগুলো মিটার,
মনে করেন 13 লাখ টাকা যদি আমার না পাতাম তাহলে দাম করা তাই দিব।
কাঠ মিটার। তিনতলা বিল্ডিং আছে, পাশাপাশি আপনার এক পাশে আপনার টিন সেট রুম আছে। টোটাল রুম আছে আপনার ২৬টা, মোট রুম আছে ২৬টা। পাশে কিছু খালি জায়গা আছে। এটা তিনতলা বিল্ডিংটা,
না রে, হিনে আর তুলে না, আল্লাহ নাম নিয়ে না রে।
আর এটা হলো টিন সেট। আর এই পাশে খালি জায়গা আছে, এখানে আপনি ইচ্ছা করলে আরো তিনটা রুম করতে পারবেন। এই এলাকা শিল্প এলাকা, আশেপাশে সব বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি, যার কারণে এলাকা প্রচুর ভাড়া চলে।
রুম পাইতেছি না তো আমাদের বাংলা। ওই বাড়ি গিয়ে।
আপনাদের উপরে দেখাইতেছি, দোতলায় প্রতিটা রুমের সাথে কিচেন, অ্যাটাচ বাথরুম। পুরো বাড়িতে প্রতি রুমের সাথে কিচেন, অ্যাটাচ বাথরুম আছে। তিনতলা বাড়ি থাকে এক পাশে। এটা 1200 স্কোয়ার ফিটের ছাদ, ছাদটা 1200 স্কোয়ার ফিট। আপনারা খেয়াল করেন আশেপাশে বহুতল মানে ভবন আছে অনেক, অনেক ঘনবসতি এলাকা, যার কারণে এই এলাকায় ভাড়ার চাহিদা প্রচুর। যার কারণে ভাড়ার চাহিদা প্রচুর। এই বাড়িটার আশেপাশে আপনি বড় বড় বাংলাদেশের বিখ্যাত কয়েকটা ফ্যাক্টরি আছে, তার মধ্যে Hamim group, Sharmin group, NASA group, Deku group. এর আশেপাশে এর চতুর্দিকে মানে প্রায় বড় বড় 15 থেকে 20টা ফ্যাক্টরি আছে। শ্রমিক বান্ধব এলাকা এটা, যার কারণে এই এলাকায় আপনার ভাড়ার চাহিদাটা অনেক বেশি। এই বিল্ডিংয়ে বিল্ডিং আর টিন সেট মিলে টোটাল রুম আছে 26টা। এখানে প্রতি মাসে বর্তমানে ভাড়া আসতেছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা ভাড়া আসতেছে। তিনতলার এক পাশে বাড়িওয়ালা থাকে, তিন রুমের ইউনিট নিয়ে, আর বাকি সব রুম ভাড়া দেওয়া। খুব সুন্দর একটা বাড়ি। বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া ছিল, ওনারা তিনতলা করার পর করে নাই। যারা প্রবাসী আছেন বা যারা বাইরে থাকেন যে না আমরা বাড়ি কিনে মাসে মানে একটা ইনকামের রাস্তা দরকার, তারা এই বাড়িটা নিতে পারবেন। মাসিক ভাড়া আসে 1 লক্ষ টাকা।
বিয়ে করে না বলা না খাওয়ার সিস্টেম আছে না। হ্যাঁ,
আমি তো দেখতেছি
আমার বউ লাগবো না, আমার বউ লোক না বুঝতে সবাই।
বাড়িটা যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটাও আরেকটা রাস্তা, এটাও রাস্তা, 12 ফিট রাস্তা। ওই বাড়িটা যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। খুব ঘনবসতি একটা এলাকা, রাস্তার সাথে বাড়ি। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। বাড়িটির মূল্য পড়বে ১ কোটি ৭০ লাখ টাকা। ১ কোটি ৭০ লাখ টাকা বাড়ি এটার দাম। গ্যাস নাই, গ্যাস ছাড়াই এলাকায় মানে ভাড়ার চাহিদা প্রচুর। প্রতিটা টিন সেট রুম আপনার প্রায় ৪,০০০ টাকা করে ভাড়া যায়, ৩৫০০ থেকে ৪,০০০ টাকা ভাড়া যায় প্রতি রুম, যার কারণে ভাড়ার অঙ্কটা একটু বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাকা তো কমাই দিন, আরো কমাই দিন।
আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।